আসসালামু আলাইকুম বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি গত মাসের উনত্রিশ তারিখে প্রকাশ করা হয়, অর্থাৎ উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ গত মাসে উনত্রিশ তারিখে প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এখানে কতজন প্রার্থী নিয়োগ করা হবে, কি কি যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, সে সকল বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে শর্তাবলী দেওয়া রয়েছে, যেমন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্নে উল্লিখিত পদসমূহের জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে এবং এখানে বেতন, ভাতা এবং শিক্ষাগত যোগ্যতাগুলো চাওয়া রয়েছে। সর্বপ্রথম যেই পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে, অর্থাৎ একই সাথে দুটি পদে প্রার্থী নিয়োগ করা হবে, যেমন পদের নাম ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ এবং ফ্লাইট স্টুয়ার্ডেস, এখানে নারী প্রার্থী নিয়োগ করা হবে। দুটি শাখায় পঁচিশ এবং পঁচিশ পঞ্চাশ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। বেতন ধরা হয়েছে পনেরো হাজার নয়শো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা পর্যন্ত। এছাড়াও আনুষঙ্গিক ভাতা দিয়ে আপনাদের দেওয়া হবে, যেমন উৎস ভাতা, দেশে ও বিদেশে প্রশিক্ষণ, বিদেশে উন্নত মানের আবাসন ও যাতায়াত সুবিধা, উন্নত চিকিৎসা সুবিধা, ইউনিফর্ম ভাতা, অর্থাৎ এই সকল সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। বয়স থাকতে হবে উনিশ থেকে পঁচিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা যা থাকা প্রয়োজন এখানে তা উল্লেখ করা হয়েছে, যেমন ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান, কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা তৃতীয় বিভাগের সমমানের ফলাফল এখানে গ্রহণযোগ্য নয়। এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পেয়ে উত্তীর্ণ হতে হবে পাঁচের মধ্যে, এর কম হলে কিন্তু আবেদন করতে পারবেন না। এছাড়া যারা ডিপ্লোমা ডিগ্রিধারী রয়েছেন তাদের ক্ষেত্রে সিজিপিএ টু পয়েন্ট এইট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা চাওয়া রয়েছে একশো আটষট্টি সেন্টিমিটার, অর্থাৎ পাঁচ ফিট ছয় ইঞ্চি। নারী প্রার্থীর ক্ষেত্রে একশো একষট্টি সেন্টিমিটার, অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে। এবং বিএমআই অর্থাৎ উচ্চতা ও বয়স অনুসারে যে ওজন থাকা দরকার তা এখানে থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। দৃষ্টির শক্তি থাকতে হবে ছয় বাই ছয় এবং প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, ইংরেজিতে পারদর্শী এবং অবিবাহিত থাকতে হবে। তো বন্ধুরা, এখানে যে সকল যোগ্যতা চাওয়া রয়েছে, আশা করি এই সকল যোগ্যতার মধ্যে আপনারা থাকলে আবেদন করতে পারবেন। আরও কিছু যোগ্যতা চাওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরাও বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন।
পরবর্তী পদের নাম সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। এখানে পদের সংখ্যা পাঁচটি, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীদের বয়স রয়েছে সর্বোচ্চ তিরিশ বছর। মুক্তিযোদ্ধার কোটা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স এখানে চালু হচ্ছে বত্রিশ বছর। অবসরপ্রাপ্ত এনজিও ও জিসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর। এখানে যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সিজিপিএ টু পয়েন্ট আট পেয়ে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থ্রি পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ডিপ্লোমা ডিগ্রিদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট পেয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের উচ্চতা চাওয়া রয়েছে, অর্থাৎ পুরুষ প্রার্থী ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, নারী প্রার্থী ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং সাবলীলভাবে বাংলা ও ইংরেজি বলা ও লেখার দক্ষতা থাকলে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট দুটি শাখায় দুটি শাখায় অর্থাৎ তিনটি শাখায় বলা যায়, দুটি শাখায় মোট পঞ্চাশ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে। তো এখানে আবেদন করতে কি কি শর্তাবলী প্রয়োজন সেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। এর জন্য চলে যাব একটু নিচে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী ও অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। যেমন কোড নম্বর দুই এর প্রার্থীদের বয়স সীমা চালু হচ্ছে তিরিশ নয় দুই হাজার চব্বিশ সালে, যাদের বয়স সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধার কোটা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছর। অনলাইনে আপনারা কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি এখানে দেখিয়ে দেওয়া রয়েছে। যেমন দেখতেই পাচ্ছেন W dot B B L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যে লিঙ্কটি আছে এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে তিরিশ নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হয়েছে এবং অনলাইনে আবেদনের শেষ সময় উনত্রিশ দশ দুই হাজার চব্বিশ, চৈত্র মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করতে আপনাদের কিছু টাকা প্রয়োজন হবে। যেমন এক নম্বর পদের জন্য এক হাজার একশো পনেরো টাকা এবং দুই নম্বর পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস এর মাধ্যমে এই টাকাগুলো পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষা সাক্ষাৎকারের পূর্বে নিম্নবর্ণিত সনদ দাখিল প্রমাণপত্র সত্যায়িত কপি দাখিল করতে হবে। যেমন অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিলর প্রদত্ত সনদ, অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে এই সকল কাগজপত্র আপনাদের কিন্তু মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে।
তো বন্ধুরা, এই ছিল মূল কথাগুলো। এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন মোহাম্মদ জহুরুল আলম, ব্যবস্থাপক প্রশাসন নিয়োগ শাখা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড, তার নামটা এখানে উল্লেখ করা হয়েছে। আর এই বিজ্ঞপ্তিটি গত মাসে উনত্রিশ তারিখে প্রকাশিত হয়েছে। আপনারা যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আবেদন করতে চান, দুটি শাখায় পঞ্চান্ন জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। তো বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।